আলহামদুলিল্লাহ, অবশেষে আমার স্বপ্ন পূরণ হতে চলেছে। আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল আমার নিজের একটা বাড়ি হবে। অবশেষে আল্লাহর রহমতে আমার সেই স্বপ্নটা পূরণ হতে চলেছে। আমার বাবা এবং আমার মা আমার সেই স্বপ্নটা পূরণ করে দিতে চলেছে। তো আজকে আপনাদের আমি আমার বাড়ির প্রজেক্টটা, অর্থাৎ আমাদের বাড়ির কাজটা কত দূর হয়েছে এবং কিরকম আমাদের বাড়ি হবে সেই সম্পর্কে জানাবো। আর আপনারা দোয়া করবেন যেন আমার বাড়িটা ইনশাআল্লাহ অনেক তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এটা হচ্ছে আমার বাড়ির প্রজেক্ট, আর এটুকু জায়গায় নিয়ে আমাদের বাড়িটা করা হচ্ছে। প্রথমে আমরা বলে নিচ্ছি আমার বাড়ির প্রজেক্টটিতে কি কি থাকছে। আমরা এই প্রজেক্টটিকে পাঁচ ভাগে বিভক্ত করেছি। প্রথম অংশে রয়েছে আমাদের ঘর, যেখানে আমরা থাকবো। এরপর আমাদের বাড়ির সাথে থাকবে একটা ছোট্ট আঙিনা। ছোট আঙিনার পর আরেকটি থাকবে বড় আঙিনা, যেখানে আমাদের ফসলগুলো উঠানো হবে। বড় আঙিনার পরে থাকবে একটা ছোট্ট পুকুর। ছোট্ট পুকুরের পাশে রাখা হয়েছে ছোট্ট একটা জায়গা, যেখানে শাকসবজি, ধানের বীজ এটসেট্রা রোপণ করা হবে। আজকে আমার মামাও এই প্রজেক্টটি দেখতে এসেছে, আর আমি আপনাদেরও দেখা আমার বাড়ির প্রজেক্ট। আমার বাড়িটির পাশে রয়েছে একটি পাকা রাস্তা, সুতরাং আমাদের যানবাহনের কোনো প্রকার সমস্যা হবে না এবং আমরা অনেক সুবিধা পাবো। তাহলে চলুন এখন আমি আপনাদের প্রজেক্টটি দেখাই। এটা হচ্ছে আমাদের প্রজেক্টের প্রথম অংশ, যেখানে আমাদের ঘরটা তোলা হবে। এর ফাঁকে বলে দিতে চাই, আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো ঘরের পিলার গুলো তোলা হচ্ছে, কিন্তু এখনো তা কমপ্লিট হয়নি। আমাদের বাড়িটির এক অংশ হচ্ছে ছায়াতে ঘেরা, আর আরেক অংশটিতে রয়েছে মিষ্টি রোদের ছোঁয়া। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট আঙিনা, আর তারপরেই হবে আমাদের বড় আঙিনা। আর এটা হচ্ছে আমার ছোট্ট পুকুর। এখানে আমি আহ, আশেপাশে আমের গাছ, জামের গাছ এবং বিভিন্ন ধরনের গাছ লাগাবো, যেটা আমার পছন্দ। আর এই পুকুরে ছাড়বো আমি বিভিন্ন ধরনের মাছ। যাই হোক, আমার বাবা মার জন্য দোয়া করবেন। আমার বাবা মা খুব কষ্ট করেছে এই বাড়ির কাজটা শুরু করতে, তো দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন, যেন বাড়িটার কাজ সুন্দরভাবে শেষ করতে পারি ইনশাল্লাহ। আর পুকুরের দক্ষিণ পাশে একটা ছোট্ট জায়গা রাখা হয়েছে, যেখানে আমাদের বিভিন্ন ধরনের শাকসবজি অনেক কিছু আমরা বপন করব। আর এই ছিল আমার বাবা মা এবং আমার স্বপ্নের প্রজেক্ট। তো আজকের ভিডিওটি হচ্ছে এই পর্যন্তই, এবং সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।